সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আমরা আস্তে আস্তে কায়দা শেষ করে আল্লাহর রহমতে কোরআন মাজিদের সবক নিব এখন ইনশাআল্লাহ। আপনাদেরকে সূরাতুল ফাতিহা শিখিয়ে আমি আজকের ভিডিওটি শেষ করব ইনশাআল্লাহ। আমি আস্তে আস্তে আপনাদেরকে কোরআন মাজিদের শুরু থেকে শেষ পর্যন্ত বানান করে শিখিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব এবং আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হামজা লাম জবর আল, হামিম জবর হামদাল ফেজদু, আলহামদু, আলহাম। আবার এমন গুণনা করবেন না, আমি বলেছিলাম মিমে সাকিনের পরে শুধুমাত্র দুইটা হরফ আসলে গুন্না হবে, বা অথবা মিম, তাছাড়া বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না হবে না। এখানে মিম সাকিনের পরে বা মিম নাই, এখানে আছে দাল, তার মানে গুন্না হবে না, ঠিক আছে। হামিম জবর হাম দাল ফেজদু, আলহামদু। লাম লাম জের লিল, লাম খারা জবর লা হা জের হি, লিল্লাহি, লা খারা জবর একালিফ টান, ঠিক আছে। আলহামদুলিল্লাহি, রবা জবর রব্বা, লাম জের বিল রব্বিল, আইন খারা জবর আ একালিফ টান, লাম জবর লা, মিমিয়া জের মি একালিফ টান, নুন জবর না, আলামিনা, থামলে হবে আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। হামজা র জবর আর, হামজার উপরে কোনো জবর জের পেশ দেখতে পাচ্ছি না, তারপর হামজা র জবর আর বলার কারণ হলো আরবি পড়ার সময় আয়াতের শুরুতে তাসদিদের ডাইন পাশে যদি হরকত ছাড়া কোনো হরফ থাকে, সেই হরফে মনে মনে একটি জবর দিয়ে পড়তে হয়। সেই কারণে আমি হামজা র জবর আর বলেছি। আমার মাউসটা হামজার উপরে যায় না, লাম পর্যন্ত এসেছে, আমি হামজার উপরে ধরেছি, ঠিক আছে। হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খারা জবর মা একালিফ টান, নুন র জের নির, আর রহমানির, এই নুন এই র রে ধরবে, মাঝখানে দুইটা হরফ বাদ যাওয়ার কারণ হলো তাসদিদের ডাইন পাশে কখনই হরকত ছাড়া কোনো হরফ পড়া যায় না, ঠিক আছে। নুন র জের নির, র জবর র, আর রহমানির রহ, হায়া জের হি, একালিফ টান, মিম জের মি, রহিমি, থামলে হবে রহিম। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। মিম খারা জবর মা, একালিফ টান, লাম জের লি, কাব জের কি, মালিকি। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দাল জের মিদ, ইয়াউমিদ, দাল ইয়া জের দি, নুন জের নি, দিনি, ইয়াউমিদ্দিনি, থামলে হবে ইয়াউমিদ্দিন। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হামজা ইয়া জের ইয়া, আলিফ জবর ইয়া, ইয়া কাব জবর কা, ইয়াকা। নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ওয়া ইয়া, আলিফ জবর ইয়া, ওয়া ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা। নুন সিন জবর নাস্তা জবর তা, আইন ইয়া জের ই, নুন পেশ নু, নাস্তাঈনু, থামলে হবে নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হামজা হাজের ইহ, দাল জের দি, নুন সাদ জবর নাস, ইহদিনাস, সাদ জের সির, আলিফ জবর র, ইহদিনাস সিরাত, লাম জবর তল, ইহদিনাস সিরাতাল। মিম পেশ মুস, মিম সিন পেশ মুস্তা জবর তা, কফ ইয়া জের কি, মুস্তাকিম, মিম জবর মা, মুস্তাকিমা, থামলে হবে মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আমি আপনাদেরকে একেবারে আলিফ বা তা থেকে শুরু করে কোরআন মাজিদের সূরা ফাতিহা সবক দিয়ে দিলাম। ইনশাআল্লাহ সূরা ফাতিহা থেকে আমি একবার সূরা নাস পর্যন্ত আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও বলতেছি, যদি মনে চায় আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।